আইসক্রিম বিক্রি করতেছেন?
আইসক্রিম বিক্রি করতেছি।
আপনার এখানে কয়টা আইসক্রিম আছে?
এর মধ্যে 8, 10, 15টা আছে, 10, 12টা।
15টা।
হ্যাঁ।
আসেন আমার সাথে আসেন, খোলেন, কি খোলেন, আইসক্রিমের ডাকনা খোলেন, দেন।
হ্যাঁ, খুলতে।
খালি গুনবেন কয়টা গেল। হ্যাঁ ধরেন, খালি গুনবেন, আমার সাথে আসেন, আসা লাগবে, আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেন আইসক্রিম দেন, খালি গুনবেন। হ্যাঁ ধরেন, আসেন।
হ্যাঁ,
না কাকু ধরেন, গরম লাগে নাই?
খান তো, খান খান।
ভালোবাসে দিচ্ছি, এমন কিছু না,
না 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 না, আমি বিড়ি
ধরেন ভালোবেসে। সবারই তো গরম ধরছে না, গরম ধরে নাই? কাকার আইসক্রিমও পুরো গেল। হ্যাঁ ভাইরাল না, এটা ভালো লাগার একটা বিষয় এটাই। দেন একটা দেন কাকা, গরম ধরে নাই রোদের মধ্যে গাড়ি চলা?
গরম তো ধরেই।
আইসক্রিম কি মাঝে মধ্যে কিনে খাওয়া হয়?
হ্যাঁ।
হয় না? দেন আরো দেন, আসেন কাকা ধরেন।
না কাকা, খাবো না।
খাবেন না? আপনি খাবেন ভাই? আপনি খান, ধরেন ধরেন।
খান খান খান।
কাকার আইসক্রিমটা পুরো দেই, আসেন। হ্যাঁ আপনিও খাবেন, দেন ধরেন একটা খান।
রাত বেশি হয় না, খাওয়া কি টিয়া লাগবে না আমার?
রাত বেশি হয় নাই, গরমের সময় একটা করে আইসক্রিম খালে তো ভালোই লাগে, তাই না?
না খাবার, কিন্তু এটা তো অভাব।
ও মানে টাকা নাই।
হ্যাঁ ভালো। দান দান দান।
হ্যাঁ ওখান থেকে একটা, আপনি একটা বের করে দেন। এত লোক দেখি না।
আর নাই,
কয়টা আইসক্রিম?
12টা গেছে।
12টা। ধরেন এটা আপনার জন্য। এখানে কি আর আছে?
নাই না।
এখানে নাই? দেখি আমাকে দেখান।
হ্যাঁ
ওটা বের করেন, ওটা বের করেন। তাহলে আপনার আইসক্রিমটা পুরো দিলাম, কেমন হলো?
হ্যাঁ ভালোই।
এখানে তো আর একটা আইসক্রিমও নাই না?
হ্যাঁ না, হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন আপনি? কতটুকু খুশি?
হ্যাঁ
তাহলে এখন মোট টোটাল কয় টাকা দিতে হবে?
হ্যাঁ, 10টা কম দেন, 110 টাকা।
কয় টাকা দিতে হবে? কত দেবো? 110 টাকা।
হ্যাঁ।
100
হ্যাঁ, যান।
10।
হ্যাঁ, খুশি হলাম, যান।
এই আইসক্রিম বিক্রি করতে কত সময় লাগতো আপনার?
আমার মনে হরেন আধা ঘন্টা লাগলো না,
আর এটা বিক্রি করে দিলাম কয় মিনিটে?
মনে হরেন 15-10 মিনিটে।
10 মিনিটে। তাহলে ভালো হয় নাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাড়িতে চলে যাবেন। আর দর্শক দেখুন, কাকার এখানে একটাই আইসক্রিম আছে। আইসক্রিমটা ধরেন, এই আইসক্রিমটা খান, সমস্যা নাই, খান।
খান খান।
ভাই আপনি খাবেন? ধরেন, তাহলে আপনার আইসক্রিম আপনি এটাও খান। ধরেন, দেখাও, একটা আইসক্রিম আর নাই। ঠিক আছে কাকা, তাহলে আর একবার এটা বাজান, শুনতে ভালোই লাগে। ঠিক আছে, যান। হ্যাঁ দর্শক, কম সময়ের মধ্যে কাকার আইসক্রিমটা বিক্রি করে দিলাম। কাকা অনেকক্ষণ ঘুরতেছে, আইসক্রিম খাওয়ার মানুষ নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর যদি ভাই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।